জীবনযাপন করতে হবে এবং সন্তানদেরকেও সেভাবে শেখাতে হবে যে ঈশ্বরের ভালোবাসা কি, সে ভালোবাসা যদি একটি ছোট শিশুর মধ্যে শেখাতে পারি তবে সেই অশান্তি থেকে আমরা মুক্ত পেতে পারি। তারপরে দেখি যে শিক্ষার অভাব। আমাদের পরিবারে অনেক সন্তানরা রয়েছে, আমরা ঠিকমতো শিক্ষা দিতে পারি না, যার কারণে অশান্তি হয়ে থাকে। তারপরে ধৈর্যের অভাব, ছোটোখাটো ভুল ত্রুটি হলে আমাদের পরিবারে যারা কর্তা থাকেন তারা বিভিন্নভাবে সংসারে অশান্তি ডেকে আনে এবং সেই শান্তি নষ্ট করে সেই পরিবারে। বিশ্বস্ততার অভাব, তার এই বিশ্বস্ততার অভাব একটি বড় কারণ আমাদের পরিবারে থাকে, যে বিশ্বাসের এই অবিশ্বাসের কারণে পরিবারে অশান্তি হয়ে থাকে। তারপর অবাধ্যতা, নম্রতা, ঝগড়া, মিথ্যার আশ্রয় নেওয়া, হিংসা, অহংকারী হওয়া, সহনশীলতার মনোভাব, প্রেম, ভালোবাসা, এগুলোর অভাবে পরিবারে অশান্তি হয়ে থাকে। শারীরিক মানসিক অসুস্থতা, যেটা পরিবারে অশান্তি ডেকে আনে। সন্তানদের বিষয়ে দুশ্চিন্তা করা, যে সন্তানদের ভালোভাবে যদি আমরা পড়ালেখা শেখাতে না পারি, তাদেরকে যদি একটা সঠিক পর্যায়ে যদি না আনতে পারি, দুশ্চিন্তা এবং অশান্তি আমাদের পরিবারে চলে আসে। তারপরে দেখি অতিরিক্ত চাহিদা। পরিবারে যদি আমাদের যে যে আয় আছে সেই আয়ের ব্যয় বেশি যদি আমরা চাহিদা করি, একটা অশান্তির কারণ হয়ে থাকে আমাদের পরিবারে। অলসতা, আমাদের যে পরিশ্রমের দরকার সেই পরিশ্রম যদি না করি পরিবারে সেই অভাব অনবরত লেগেই থাকে। দায়িত্ববোধের অভাব, পরিবারে যদি সঠিক দায়িত্ব পালন না করতে পারি অশান্তি সবসময় লেগেই থাকে সেই পরিবারে। শিশু শারীরিক মানসিক বিকাশ সাধনের অভাব। তারপরে একটি শিশুকে মা বাবা যেভাবে সময় দেওয়া দরকার, আমরা সেই সময়টা আমার সন্তানকে আমি দেই না বা বন্ধুত্ব সুলভ আচরণ করি না, বিধায় আমার সন্তান বিপথে চলে যায় এবং অশান্তির কারণ হয় পরিবারে আমাদের। এটা একটি বড় কারণ পরিবারে অশান্তি হওয়ার কারণ। এইগুলি থেকে তারপরে যে কারণে শান্তি ফিরে আসে, যে কথাগুলি আমি বললাম যে একটি পরিবারে ঈশ্বরের সাথে সম্পর্ক যুক্ত হয়ে সবসময় থাকতে হবে, প্রার্থনাশীল জীবনযাপন করতে হবে এবং সন্তানকে শিখাতে হবে এবং বিশ্বস্ততা, প্রেম, ভালোবাসা, নম্রতা এগুলি তাদেরকে শেখাতে হবে যেন পরিবারে শান্তি ফিরে আসে এবং শারীরিক মানসিক সুস্থির একটি পরিবারে ফিরে আসে। এগুলি নিয়ে আমাদের সবসময় সচেতন থাকতে হবে এবং পরিবারকে সেভাবে পরিপাটিভাবে সুশৃঙ্খলভাবে সহায়তা প্রদান করতে হবে। প্রত্যেকটি পরিবারের সদস্যদের সহায়তায় এগিয়ে আসতে হবে শান্তি ফিরিয়ে আনার জন্য। দায়িত্ববোধ হতে হবে এবং পরিবারে চ্যালেঞ্জের মুখোমুখি হলে প্রত্যেকেই সহযোগিতা করা দরকার যেন সেই পরিবারটি শান্তিতে শান্তি ফিরে আসে। তারপরে শিশুকেও সেভাবে সময় দিতে হবে যেন আমার সন্তান যেন বিপদে চলে না যায়, মাদকাসক্ত না হয়, বিভিন্ন বন্ধুবান্ধবদের আড্ডায় না যায়। এই সমস্ত বিষয়ে আমাদের সবসময় সচেতন থাকতে হবে এবং পরিবারের সার্বিক বিষয়ে চিন্তা ভাবনা করে আমাদের পদক্ষেপ নিতে হবে যেন একটি আদর্শ পরিবার আমরা গড়ে উঠাতে পারি এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।